আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ব্লগে।
Hi.
আশা করছি সবাই অনেক ভালো আছো। আর ভিডিওটা শুরু করছি, একটু পরেই দেখাচ্ছি তোমাদেরকে আমরা কোথায় যাচ্ছি, কি করছি। রেডি হচ্ছি, let's get started.
Let's get started.
Tabid বলো তো, let's get started.
Let's get started.
ইয়ে Mickey Mouse জি বলতে হয়।
Hey. Huh? G.
পাখি, what have you done?
I got big one.
Big one. অনেক সুন্দর হয়েছে মা। তোমার ব্লগসটা পছন্দ হয়েছে? অনেক পছন্দ হয়েছে। আল্লাহ, অ্যাক্সিডেন্ট, হাই কপাল। আচ্ছা আবার করো। ওয়াও, তুবা পাখি সুন্দর। অ্যাক্সিডেন্ট, খালি আমার ভিডিও করতে হবে শুধু, শুধু video video video. Good job মামি। Accident.
Let's again.
Hmm, thank you.
Let's again video.
আর কত ভিডিও করব মা?
Let's again video.
আরেকজন পুরো ঘর চষে বেড়ায়। তুমি কি করতে চাও?
Bia.
আমার দিকে তাকায় বলো।
Bia.
বিয়া করতে চাও? তাবিদকে বিবাহ দিয়ে দেই।
No.
কে বিবাহ করবে?
Me.
না, তাবিদকে বিবাহ দেব না,
আমি
তাবিদের লজ্জা লাগে।
আমি
তোমার লজ্জা লাগে? দেখেন তুবা পাখিকে কেমন লাগছে।
No, not to Papa. Sister.
Okay sister, আর তাবিদ সোনা হাই দিয়ে দাও।
Not brother, no brother, baby.
Hi baby, hi. আর এই যে আমি রেডি হয়ে গেছি। আমি তো রেডি হয়ে গেলাম। এখন তুবা পাখিকে রেডি করানোর পর তাবিদ সোনাকে রেডি করছি। বাইরে ভালো ঠান্ডা, মানে বরফ পড়াটা বাকি আছে। বৃষ্টি পড়লে বরফ পড়ে যেত, বাট আশেপাশে সব জায়গায় উপরে হচ্ছে গিয়ে বরফের আস্তর হয়ে আছে। সকালবেলা ঘুম থেকে উঠে ইভেন এখন সূর্য উঠেছে, তারপরও বরফগুলো আছে, মানে সূর্যের প্রখরতাটা অতটা নাই, এই জন্য বরফগুলো গলে নাই। বাই the way বলি না আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কথার বাসায়। কথার বাসায় মিনাও আসবে। তো এক বাসায় গিয়ে আসলে দুটো কভার করবো। দুজনেরই রিসেন্টলি বেবি হয়েছে। কথা বেবি অলরেডি তোমরা দেখেছো, ওর বেবি একটু বড় হয়েছে, বাট মিনার বেবি রিসেন্টলি হয়েছে, সো দুজনের বেবিকে একসাথে দেখার জন্যই রেডিংয়ে যাচ্ছি। সো রেডিংয়ে আমাদের বাসা থেকে একটু যেতে দূরে, তো তারেক এতদিন আসলে এত ব্যস্ত ছিল আমি বলতেও সাহস পাচ্ছিলাম না। সো ফাইনালি সে রাজি হওয়ার পর তুবা অনেক জ্বর ছিল, সো তুবার জ্বর, নিউবর্ন বেবিদের কাছে জ্বর নিয়ে যাব না, কারণ ওরা খুব সহজেই ওদের ওদের ইমিউন সিস্টেমটা এত উইক, ওদেরও জ্বর হয়ে যেতে পারে। সো জ্বর নিয়ে আর যাই নেই, আর তুবারও কষ্ট হতো সব কিছু মিলিয়ে। আর এখন আমরা যাচ্ছি, তো আমার এই যে বাচ্চা কাচ্চা দলগুলোকে রেডি করে লেট করে যাচ্ছি, ভেরি লেট করে যাচ্ছে, আস্তে ধীরে যাচ্ছি। আসলে ওদেরকে বলেছি একটু আস্তে ধীরে আসি, হ্যাঁ খুব প্যারা লাগে এরকম তাড়াহুড়া তাড়াহুড়া করতে। তাবিদ সোনাও রেডি হয়ে গিয়েছে। ওকে, এই যে তাবিদ সোনা, তাবিদ সোনার চুল আসলে আঁচড়ালেও আঁচড়ানো হচ্ছে না।
Mommy, me don't like to
এই যে আমরা সব একসাথে, বাবা সবাইকে একটা হাই দিয়ে দাও, বলো হাই।
Hi.
Handsome Tabid?
Handsome Tuba.
না, তুবা হচ্ছে প্রিটি, হ্যান্ডসাম বলে ছেলেদেরকে। না, এখন ওকে কুকিজ দিলে পুরো ড্রেস নষ্ট করে ফেলবে তাবিদ সোনা। বাবা পরে দিব বাবা, তোমার পেট ফুল এমনিতে। সবার চোখে সানগ্লাস, তাবিদেরও সানগ্লাস আছে, কিন্তু তাবিদ তো চোখে রাখবে না।
Mommy,
হুম, রাস্তা, হ্যাঁ বৃষ্টিতে হবে না, বাট এই যে পুরা সব জায়গায় বরফ বরফ। হ্যাঁ, একদিকে সূর্য আর এই একদিকে চাঁদ, দুইটাই উঠে গিয়েছে। দুই বাচ্চা হিথ্রো সামনে, এয়ারপোর্ট সামনে। চলে আসছি রেডিং। ভাইয়া একদম ভাইয়া। তাবিদ তুমি হ্যাপি? এটা হচ্ছে কথার বেবি।
তো আচ্ছা, কথার বেবি।
হ্যাঁ, আমার কোলে কথার বেবি, মিনার বেবি।
আচ্ছা, ওইটা কে? তো মাথায় কে কেন?
ও মা, ছোট্ট মেয়ে বেবি না, প্রমাণ করতে হবে তো।
আচ্ছা।
আই তারেক, ও লাফায় দেখো, ও ও যাইতে চায়। এই যে আমাদের বাচ্চা কাচ্চার একাংশ, আরো বাচ্চা কাচ্চা আছে। তাবিদ সোনা, ও হচ্ছে আরহাম, ও হচ্ছে ফিওনা, এটা তাবিদ তুবা। আরো দুটো বাচ্চা আছে যাদের চেহারা আমরা এখন দেখাতে পারছি না, দুঃখিত।
করেছে ওকে, সে করেছে।
আমাদের ছোট বাচ্চা আছে তো, তাই সংসার এখন তাদের হাতে।
হ্যাঁ, এই সব খাবার এখানে আমি একটা ছবি তুলতে পারি?
হ্যাঁ হ্যাঁ শিওর।
ভেরি গুড। কিন্তু তাবিদ তো নিয়ে এগুলো খাওয়া শুরু করবে। এই দেখ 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 দেখ,
একটু খাবি?
কেক খালি কি ভাইয়েরা বলছে
আগে এখন একজন একজন করে বসতে হবে।
তুমি ভাইদের সাথে বসে যাও। সবারই তো দুই পিস, সবারই তো দুই পিস।
হ্যাঁ ভাইয়া আপনি বসে যান। দুই পিস চলে এসছে আমাদের। বেবিরা খাবে? তুবা খাবে?
I don't want it.
হ্যাঁ খাও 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 খাও।
I want it. I want it.
নাও নাও একটা নাও।
নাও,
আল্লাহ জানে আই ও খাইতে পারবে।
আয় বাবা, আহারে, ওর ক্ষুধা লাগছে আপু।
খাবে। হ্যাঁ
দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ নিচ্ছি নিচ্ছি বাবা।
রাখো দাও।
চিজ। ইয়ে আরেকজন তো যাচ্ছে যে আহারে ওরা কি খাচ্ছে, আমি একটা খাবো। এই তো এখন মারামারি শুরু হয়ে যাবে। আহারে
দেখতেছে অপু দশ বিশ কোনটা ধরে টান
আহারে,
বোনের কাছেই গেছে, দেখো বোনের কাছেই গেছে টান দিতে।
তুবা
হ্যাঁ।
হ্যাঁ ওই টুলটা
তুবা কিন্তু একটা ললিপপ কখনো শেষ করতে পারে না।
টুলটা আগাই দিলে তো ওটা তো
আজকে মনে হয় এদের সাথে থেকে থেকে
হসপিটালে যখন ভর্তি করা লাগছে, হসপিটালে
হ্যাঁ তাবিদ ভয় পেয়েছে। আমরা যে বাসায় আসছি, আমি যে একটা সুন্দর ভিডিও করব সেটার কোনো উপায় নাই। তিনজনের ছয়টা বাচ্চা। সবাইকে হাই দিয়ে দাও। কি হয়েছে মা? I didn't push you. No, সবাই একটা হাই দিয়ে দাও।
Hi, Daddy, go. Hi, Daddy, go.
You can see yourself in the T V, okay? I'll, uh, your mommy will show you, okay? Okay? Wait two or three days, okay, ma? এই কথা টাকা হাই দে।
Camera.
আহ সুন্দর। আই ও সুন্দর। মা সবাইকে বলো হ্যালো। সুন্দর। Thank you মা। শেষ করি, বলো বাই।
ও মনে হয় আমাকে পছন্দ হচ্ছে না।
এই এই দেখো না, তারে নাকি ধরেই রাখতে হবে। ওকে মা, আসো আমরা ছবি তুলি এখানে। Are you happy? Yeah, hip hip hooray! এই এই ছোট বাচ্চা সহ একটা ছবি তুলি। এখন সবাইকে হ্যালো বলে দাও। বাসায় চলে আসছি। যে জিনিসটা করেছি ওদের জন্য, যে আমি ভর্তা করে গিয়েছিলাম, ভর্তা এখানেই আছে। আমি এই প্যাকেটটা নিতেই ভুলে গিয়েছি। হ্যাঁ, তুবার জন্য নুডলস নিতে গিয়েছিলাম। এনিওয়েজ ওইখানে এমন কিছু খায় নাই, ফ্রুটস ট্রুটস খেয়েছিল। সো খাওয়া নিয়ে প্যারা নেই নাই, খেলেছে আর ফ্রুটস খেয়েছে। ওদের জন্য গিফট কার্ড ছিল, ভুলে এই গিফটটা নিয়ে যেতে ভুলে গিয়েছি। সো আজকে খুবই উল্টাপাল্টা হলো। যাই হোক, গেলাম আলহামদুলিল্লাহ, ভালোভাবে আসলাম বাসায় আলহামদুলিল্লাহ। বাট গিফট ভুলে গিয়েছি, খাবার ভুলে গিয়েছি নিতে।
তাবিদ সোনা গাড়িতে ঘুমিয়ে গিয়েছিল, হোপসো এটা রাতের ঘুম হবে, ও উঠে গেলে সমস্যা হয়ে যাবে, বাট মনে হয় ও উঠে যাবে।
গেছি।
আর তুবা মিল্ক এসেই মিল্ক খাচ্ছে। মা it's okay, তুমি যদি জেগে থাকো সবাইকে দেখাও, it's okay. তুবা ঠান্ডায় ওকে দুইটা ব্ল্যাঙ্কেট দিয়েছি, ঠান্ডায় এসে শেষ, তাই না মা? যেই ঠান্ডা। আর আমি জানি না, আমার কেন জানি সর্দি সর্দি লাগছে। বাসায় এসে বাচ্চারা আমি ভেবেছিলাম উঠে যাবে, বাট ওরা সো টায়ার্ড, অনেক খেলাধুলা করেছে আলহামদুলিল্লাহ। তার পেছনে রাতে উঠে না নাচলেই হইল। আমাকে এত ভয়ঙ্কর দেখার কারণ আমি একটা ফেস প্যাক দিয়েছি। সো এটা হচ্ছে গিয়ে চৌধুরানী, এটা কিসের চৌধুরানী আয়ুর্বেদার, এটা এটা মেবি, হ্যাঁ আমি এটা ইউজ করছি অনেকদিন। সো এটা তোমাদেরকে আমি জেনে জানাচ্ছি, আমার মনে হয় এটা চৌধুরানী আয়ুর্বেদার। সো এটা এক্সপায়ার ডেট হচ্ছে দুই হাজার পঁচিশে, তো এটা ইউজ করে ফেলতে হবে। অ্যান্ড এটা আমি আসলে যখনই একটু নিজের কেয়ার করি তখন আর কি এটা দিই। সামটাইমস আর কি মিক্স অ্যান্ড ম্যাচ করে করি। আমার কাছে অনেকগুলো ফেস প্যাক আছে, আমি এগুলো ঠিকঠাক ইউজ করি না। সো লাস্ট তুবা তাবিদকে ভয় দেখানোর একটা ভিডিও করেছিলাম, সেটাতে এই ফেস প্যাকটা দিয়েছিলাম। এখানে হোয়াইটনিং বলেছে, আমি আসলে বলবো না যেটা হোয়াইটনিংয়ের কী করে আমি জানি না, বাট ফেসটা একটু স্মুথ করে, ময়শ্চারাইজ করে, ভালো লাগে, আর কিছু না। Whitening product I don't like. আলহামদুলিল্লাহ, whatever skin tone I have, I am more than happy. নিঃশ্বাস নিতে পারছি নাক দিয়ে, সেটা অনেক হ্যাপি। আমি চোখ দিয়ে দেখতে পারছি, কথা বলতে পারছি, আলহামদুলিল্লাহ। সামটাইমস কোমর ব্যথাটাতে আমাকে একটু মানুষ, মানে আমি একটু ভালো প্যারা খাই। ওই দিন আমাকে একজন কমেন্টে লিখেছে, আজকেই তো মনে হয় যে আপনি খালি বলেন ভালো লাগে না, এই জীবন আর ভালো লাগে না, তাহলে কোন জীবন চান? আমি এই জীবনেই হ্যাপি আছি। আমার যখন শরীর সামটাইমস খারাপ থাকে তখন বলি যে আমার ওই শরীর খারাপটা ভালো লাগে না, বাট আলহামদুলিল্লাহ আমি আজকে যে জীবনটা আছি এটার জন্য আমি একটা সময় তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে অনেক কান্না করেছি। So no complain. So যেটা বলছিলাম, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য ক্রিম দিয়ে দিচ্ছি, সেরাভির ময়শ্চারাইজিং ক্রিমটা। ফেসিয়াল অয়েল দিতে আরও অনেক বেশি ভালো লাগে। ওই দিন জানি কোথায় দেখেছিলাম যে ভ্যাসলিন দিলে স্কিনটা অনেক ভালো থাকে। আমার স্কিনে আমি একদিন ট্রাই করে দেখবো। আর অনেকে নারকেল তেল দেয়, ওগুলোও আমি দিয়ে দেখবো, দেখি কি অবস্থা। যেহেতু অনেক শীতের দেশে থাকি, বাইরে হচ্ছে গিয়ে পুরো একটা বরফ বরফ হয়ে আছে, তো ভালো লাগছে। ভালো একটা জায়গা থেকে ঘুরে আসলাম, খুবই সুন্দর একটা রিফ্রেশিং দিন গেল। বাচ্চার অনেক টায়ার্ড, বাচ্চার অনেক খেলেছে মাশাআল্লাহ। আর কয়টা দিন যাক তাবিদও খেলবে। যেতে ইচ্ছে করে অনেক জায়গাতে আসলে, বা দুই বাচ্চা নিয়ে একটু কষ্ট হয়ে যায়। আর এখানে এক একটা মানুষের বাসা হচ্ছে কি অনেক দূর, সবাই আসলে লন্ডনে থাকে না, ওরা যেমন রেডিংয়ে থাকে, সো it's far away. তো এক্সকিউজ মি। তো সব কিছু মিলিয়ে ভালো দিন গেল। কথা মিনা একসাথে অনেক আয়োজন করেছে, হোপসো ওরা আসবে। দুঃখের কথা হলো গিফট টিফট নিয়ে যেতে পারি নাই, ওদের জন্য একটু ভালোবাসা দিয়ে খাবার বানিয়েছি, সেটাও নিতে পারি নাই। কি আর করা, ঠান্ডা হচ্ছে সব পড়ছে ধরা। আগে আমরা একটা কিসের জন্য বিজ্ঞাপন দেখতাম না, জাটকা, জাটকার বিজ্ঞাপন। আমি জানি না, আমার চুলের এই জায়গাটা না অনেক জট হয়ে যায় একটু ছাড়া রাখলে, সো আমি না চুলটা ছাড়া রাখতে পারি না। সেই ছোটোবেলা থেকেই, ছোটোবেলা থেকে কিছু অভ্যাস করলে না মনে হয় বড় হয়েও থেকে যায়। আমার ছোটোবেলা থেকে যখন চুল বড় ছিল, আমাকে যারা চিনে আমার পরিচিত মানুষজন, চুল অনেক বড় ছিল। একটা টাইমে আম্মু টাকবল করে ফেলেছিল, সবাই বলছিল আমি নাকি চুলের টানে শুকিয়ে যাচ্ছি। এনিওয়েজ, তো যতদিন চুল বড় ছিল আমার চুল আম্মু কখনো খুলে রাখতে দিত না। ছোটো ছিলাম না তখন, ক্লাস সিক্স পর্যন্ত আমার চুল বিশাল বড় ছিল। সিক্সে টাকবল করেছিল আর কি, ফাইভে বৃত্তি পরীক্ষার পরে। তো আমি চুলটা আসলে খোলা রাখতে পারি না, আর আমার চুলের উপর অনেক অত্যাচার গিয়েছে। আমি সেই যে ক্লাস কত কবে থেকে এইট নাইন থেকে যে আমি কালার করা শুরু করেছি, আমার চুলের অত্যাচারটা এখনও আমি করে যাচ্ছিলাম। তো ভাবলাম যে না, আমি আর ব্লিচ দিয়ে কোনো কালার করবো না। দেখতে খুব ভালো লাগে, but I miss my long hair. আর তাবিদও আমার চুল ধরে খালি টান দেয় এই দুঃখে। আবার আরেকটা দুঃখ হচ্ছে কি, আমি চুল শুকাতে টাইম পাই না। সব কিছু মিলিয়ে চুলটা আমি তো অনেকটুকু কেটে ফেলেছিলাম, আমার আর কাটার ইচ্ছা নাই। দেখি বড় হয় নাকি এই বয়সে এসে। কালারও করবো না আমি, চুল যেভাবে বড় হওয়ার হয়ে যাক, চুলের যত্ন নিব যতটুকু পারি, বাট আর কাটবো না। আমার না এই সময়টা কথা বলতে খুব ভালো লাগে, লাইক তুবা তাবিদ ঘুমিয়ে যায়, আমি একটু শান্তি মতো সবার সাথে কথা বলতে পারি, ভালো লাগে আমার, অনেক রিল্যাক্সিং লাগে, লাইক কিচ্ছু নাই মুখে, I am so relaxed, ঘুমাতে যাবো। সো মনের যতটুকু কথা আছে সবার সাথে প্রকাশ করে, মানে পেটের ভিতরে মনের ভিতরে কোনো কিছু না, সব কিছু প্রকাশ করে ঘুমিয়ে যাবো। এনিওয়েজ, সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওতে কমেন্ট করতে ভুলবে না। ভাবছি দেখা হবে আগামীতে। নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।